হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি বিশ্বের সর্বোচ্চ সবচেয়ে দামি বিমান বি টু স্পিরিট সম্পর্কে। চলুন জেনে নিই। বি টু স্পিরিট হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভারী বোমারু বিমান, যা স্টেলথ বোম্বার নামে অনেকের মাঝে পরিচিত। এটি তৈরি করেছেন নর্থরপ গ্রুম্যান। এই বিমানটিকে বড় ধরনের আকাশযুদ্ধের জন্য নির্মাণ করা হয়েছে। এই বিমানটি প্রচলিত এবং নিউক্লিয়ার উভয় প্রকার বোমা বহন ও বর্ষণ করতে পারে। উচ্চ নির্মাণ ব্যয়ের কারণে উনিশশো আশি দশকের শেষের দিকে উনিশশো নব্বই এই দশকে মার্কিন কংগ্রেস প্রাক্কালিত একশো বত্রিশটি বিমান নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এর খরচ ব্যয় বেশি হওয়ার কারণে একুশটি বিমান নির্মাণ করা হয়েছে। প্রতি বি টু স্পিরিট বিমানের গড় নির্মাণ ব্যয় প্রায় তিয়াত্তর দশমিক সাত কোটি মার্কিন ডলার। তাছাড়া প্রতিটি বিমানের রক্ষণাবেক্ষণের ব্যয় গড়ে বিরানব্বই দশমিক নয় কোটি মার্কিন ডলার, যার মধ্যে আছে খুচরো যন্ত্রাংশের বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ। এই বিমান নির্মাণ প্রকল্পে প্রতিটি বিমানের ক্ষেত্রে গড়ে মোট ব্যয় হয়েছে প্রায় দুইশো দশ কোটি মার্কিন ডলার। এখন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর মোট বিশটি বি টু স্পিরিট পরিচালনা করছেন। যদিও এই বিমানগুলো স্নায়ু যুদ্ধের সামনে রেখে নির্মাণ করা হয়েছিল। এগুলো উনিশশো নিরানব্বই সালের কসোভো যুদ্ধে, সাইবেরিয়াতে এবং ইরাক যুদ্ধ ও দুই হাজার এক সালে আফগানিস্তান যুদ্ধেও ব্যবহার করা হয়েছিল। দুই হাজার আট সালে উড্ডয়ন মুহূর্তে ক্রাশ করে একটি বিমান ধ্বংস হয়ে যায়। এই বিমানে মোট লোক সংখ্যা দুই এবং এটি আশি গুণ পাঁচশো পা দুইশো তিরিশ KG JD M M GPS নিয়ন্ত্রিত বোমা বা অত্যন্ত বিমান সুরক্ষিত স্থানে ষোলো গুণ চব্বিশশো পা এগারোশো কেজি বি তিরাশি নিউক্লিয়ার বোমা একবারে ফেলতে পারে।
Kapasitesine sahip olan bombardıman uçağı B iki Spirit bin dokuz yüz seksen dört yılında geliştirilmeye başlandı ve beş yıl sonra ilk gördüğünüz şu ana kadar yapılmış en pahalı uçak ve sadece yirmi bir tane üretildi. Korkunç bir mühimmat. Bu
B two spirit এই একমাত্র বিমান যা দূরাকাশ থেকে স্টেলথ অবস্থান থেকেও ভূমিতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় বোমা ছুটতে পারে। কিন্তু এখানে একটি কথা না বললেও নয়, বি টু এর আধুনিক প্রযুক্তি একেবারে নিখুঁত নয়। এর সবচেয়ে বড় দুর্বলতা হলো বজ্রপাত। ভারী বজ্রপাত হলে বিমানটির গোপন স্টেলথ প্রযুক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর রাডার সিস্টেম কাজ না করতে পারে। তথ্যসূত্রে জানা যায়, দুই হাজার বিয়াল্লিশ সালের মধ্যে এই বিমানটি বাতিলের পরিকল্পনা আছে এবং তারা নতুন করে নতুন প্রযুক্তির উন্নত মানের বিমান তৈরি করবে। এরকম নিত্য নতুন আপডেট ডকুমেন্টারি ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।